সুধী দর্শক, একজন রিক্সাওয়ালা,
লেখাপড়া জানি
সে আবার কবি, কিন্তু লেখাপড়া জানে না। সে নিজেই বলে আমি বকলম, সে নিজেই বলে, অথচ সেই না লেখাপড়া জানা সেই কবি জসিম, সে এখন আমাদের সাংবাদিকদের বিষয় নিয়ে, প্রশাসনকের বিষয় নিয়ে একটু কথা বলবেন।
অসাধারণ কবিতা। প্রশাসন,
বলুন।
সাংবাদিক ভাইয়েরা, প্রশাসন ভাইয়েরা অনেক পরিশ্রম করে, তাদেরকে নিয়ে একটা কবিতা বানিয়েছি। আমি বঙ্গবন্ধুকে নিয়ে, বেগম খালেদা জিয়াকে নিয়ে কবিতা বানিয়েছি, অসাধারণ কবিতা। আমি লেখাপড়া জানি না, সে মিডিয়ার প্রশাসন ভাইদেরকে নিয়ে আমি কবিতা বলছি, সবাই ভিডিওটি ভালো করে দেখবেন। আমি খুব নিম্ন আয়ের মানুষ, সবাই আমার জন্য দোয়া করবেন। গাছের নিচে আছে ছায়া, এ মিডিয়ার প্রশাসনের জন্য বাংলাদেশের মানুষের মনে আছে খুবই মায়া। এ ঢাকা সায়দাবাদ রাস্তার নাম আছে জনপথ। মিডিয়ার প্রশাসন দিচ্ছে এ বাংলাদেশের মানুষদেরকে নিরাপদ। শীতের দিনে তাড়াতাড়ি চলে যায় বেলা, মিডিয়ার প্রশাসনকে কেউ কখনো করবেন না অবহেলা। আমরা মানুষ অনেক সময় চাই একশো টাকা ভাঙতি, মিডিয়ার প্রশাসন চায় এ বাংলাদেশের মানুষের শান্তি। নৌকা চলে নদীর জলে, গাড়ি চলে রোডে, মিডিয়ার প্রশাসনের সাথে কেউ কখনো অন্যায় করলে তারা মামলা করবে কোর্টে। চব্বিশ ঘন্টা ঘড়ি চলে যেমন, ঘড়ি থেমে থাকে না যেমন, মিডিয়ার প্রশাসনের দায়িত্ব কখনো থেমে থাকে না তেমন। লোকাল বাসে উঠতে নামতে মানুষ করে পারাপারি, মিডিয়ার প্রশাসনের সাথে কেউ কখনো কইরো না বাড়াবাড়ি। গাছের ডালে বসে পশু পাখি, এ মিডিয়ার প্রশাসনের চোখে কেউ কখনো দিতে পারবে না ফাঁকি। বিপদে পড়লে মানুষ হাতে দেয় তালি, আল্লাহ তুমি মিডিয়ার প্রশাসনের দায়িত্ব করে দাও আরও শক্তিশালী। গাছের নিচে আছে ছায়া, মিডিয়ার প্রশাসনের জন্য এ বাংলাদেশের মানুষের মনে আছে খুবই মায়া। প্রিয় দেশবাসী, আমি লেখাপড়া জানি না, তবু মন থেকে কবিতা বানাই। আরও অনেক কবিতা আছে, বন্যা নিয়ে কবিতা বানাই। সবাই আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি নিম্ন আয়ের মানুষ, আমি অনেক কষ্টতে আছি।